সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে লাইভে যুক্ত হইছি আমরার ক্রসিং থাকি, আজরাই ক্রসিং থাকি। তিন বাটপাররে আমরা ধরছি, বুঝছেন? কিছুক্ষণ আগে আমরা অনন্তপুর, আমরার গ্রাম থাকি আইছে, আমরার বাড় থাকি আইছে, ও তিনটা বাটপার গেছিল। আমার ভাতিজা বাড়া আছিল, মহিলা কেউ আমরার ঘরো আছলা না। গেছে গিয়া কইছে আমরার হুমায়ুন চত্বর মাদ্রাসার কথা, চরমুনাই পীর সাহেবর যে মাদ্রাসা, আল কারিম মাদ্রাসা, ও মাদ্রাসার কথা কইয়া আমরার গেছে টেকা কালেকশন করছে, প্লাস কোরআন শরীফ দাবি করছে। উপস্থিত টাইমে কোরআন শরীফ একটা আমরার গেছে আছিল, আমরা দিছলাম, প্লাস আমরা প্রায় 3500 টেকা তারারে দান করছি এবং নাম্বার দিয়া আমরা কইছি, তোমরা মাদ্রাসাত যাও, আমরা এই মাদ্রাসা সবসময় যাওয়া আওয়া করি, খানকাও আমরা যাই, এমনকি পীর সাহেব চরমুনাইর লগে আমরা ভালা সম্পর্ক আছে, আমরা দিমু ইনশাল্লাহ, মুহতামিম সাহেবরে কই আমার লগে যোগাযোগ করতা। আমার ভাতিজা ওটা কইয়া বিদায় করি দিছে। অখন আমরা ক্রসিং আইছে, ওলা ধান্দা করাত লাগছিল, আমরার এক হাজাই ক্রসিং, আমরার এক সচেতন ভাই, ও আমার এক বড় ভাই দেখরা, সচেতন তাইন খুব ভালা মানুষ, সচেতন থাকায় তাইন এই বাটপারগুলারে চিহ্নিত করতা পারছইন এবং ধরতা পারছইন। আমরা ইতিমধ্যে